So hello, what's up guys, my another two blog video. I am from Uganda, Monkey King. Welcome to Bangladesh. তো ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের কারওয়ান বাজারে, যেখানে খুব সস্তায় সবজি বিক্রি হয়। সত্যি বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য দেখে আমি খুব মুগ্ধ। বাঙালি মানে মাছ আর ভাত, তাদের আবিষ্কার দেখে I am তো অবাক। মৃত লাশে দেওয়া ফরমালিন, এটা আবার বাঙালিরা মাছে দেয়, তারপরে আবার এই মাছ মানুষের কাছে বিক্রি করে। সবশেষে চলে আসলাম নিউ মার্কেটে, যেখানে মহিলাদের থ্রি পিস বিক্রি হয়। ইন্ডিয়া, পাকিস্তান, উগান্ডা এই সমস্ত নকল সিল লাগায়া ওরা থ্রি পিস বিক্রি করে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। ওরে বাবা, অবশেষে যা বুঝতে পারলাম, বাঙালি মনে হয় কাফনের কাপড় বিক্রি করার সময় দুই নাম্বারই করে। গায়েস, আমি বর্তমান ময়মনসিংহ গাঙ্গিনাপাড় কাঁচা বাজার। এখানে নাকি বাংলাদেশের সবচেয়ে ভালো এবং টাটকা সবজি পাওয়া যায়। সত্যি কথা বলতে ময়মনসিংহের মানুষগুলো যেমন সরল সোজা, আর তারা কোনো ভেজাল পছন্দ করে না। আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে ভালো ডিস্ট্রিক্টের নাম ময়মনসিংহ। যারা বলো শুটকি ভালো না, একবার ময়মনসিংহে এসো না, শুটকি খেয়ে দেখো না, তোমরা সত্যি শুটকির প্রেমে পড়ে যাবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।